কথা বলবো ভিডিওতে ভয়েস দেওয়া নিয়ে। কার কার আমার মতো ভিডিও করতে ভালো লাগে কিন্তু ভয়েস দিতে এত পরিমাণ আলসেমি লাগে বলার বাহিরে। আর এমনও এত এত ভিডিও করা আছে, তাদের মধ্যে ভয়েস দেওয়ার দুঃখে আমি সেইগুলো ভিডিও আপলোডই করি না। কিন্তু ওই যে ফেসবুকের নিয়ম অনুযায়ী ভিডিওতে ভয়েস দিতে হবে, তার জন্য এখন ভয়েস দিচ্ছি। টুপটুপ করে বৃষ্টি পড়ছে আর আমি ভয়েস দিচ্ছি। ভয়েসে একটু নয়েজ আসতে পারে, তাতে কিছু মনে করবেন না আপনারা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি অনেক বেশি ভালো আছি কারণ আমার বাসায় মেহমান আসবে। আর সেই স্পেশাল মেহমানটা কে, এটা কি আপনারা জানেন? অবশ্যই আপনারা জানেন না। তাদের জন্যই আমি আয়োজন করছি, রান্না বান্না করছি। তেনারা হলেন আমার শ্বশুর শাশুড়ি। আমার শ্বশুর শাশুড়ি আজ আসছেন, তাদের জন্য প্রথমে আমি আলু ভাজি করে নিলাম। তারপরে আমি পোলাওয়ের চাল ধুয়ে নিচ্ছি, পোলাও রান্না করব। কিছু কিছু মানুষ আছে আবার বলবে আলু ভাজি আবার পোলাও, কিন্তু পোলাওয়ের সাথে আলু ভাজিটা অনেক বেশি ভালো লাগে খেতে। আপনারা যারা খান নাই তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সাথে আমার মেয়েও আছে, ভয়েসের সময় ও একটু হলেও শব্দ করবেই। করবো, বাচ্চা নিয়ে থাকি, ভয়েসের মধ্যে ওর শব্দটা আপনারা একটু হলেও শুনতে পারবেন। এই তো পোলাও রান্নার জন্য আমি পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা সবকিছু তেলে ভেজে নিয়েছি। এখানে আমি এখন চাউল দিয়ে দিব। চাউলগুলো ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওতে ভয়েস দেওয়া এত কষ্টের একটা কাজ, মনে হয় আমি কোথায় থেকে কোথায় চলে যাব, কোথায় কোনো শব্দ নেই, মনে হয় পাহাড়ে চলে যায়, পাহাড়ের চূড়ায় গিয়ে ভয়েস দিয়ে আসি। যেখানেই যাই সেখানেই মানুষ, যেখানে যাই সেখানেই মানুষ, শব্দ থাকবেই। আমার কাছে মানে আমি নিস্তব্ধ জায়গা কোথাও পাই না। আর রাত্রে যে ভয়েস দিব, আমি সারাদিন এত কাজ করি, কাজ করার পর রাত্রে আমি ক্লান্ত হয়ে মনে হয় আমার চোখে থেকে ঘুম আর সরেই না, তখন আর আমার ভয়েস দেওয়ার এনার্জিটাই থাকে না। ভয়েস দেওয়া নিয়ে আমাকে এতটা টেনশনে থাকতে হয় যে আমি কোন সময় ভয়েস দিয়ে ভিডিওটা সম্পূর্ণ করতে পারবো। এখানে পোলাওটা রান্না মোটামুটি শেষ হয়ে গিয়েছে। আমি আবার পোলাওয়ে কিশমিশ ব্যবহার করি, সেখানে কিশমিশ দিয়ে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আস্তে জালে হতে দিয়েছি। এই তো পোলাওটা হয়ে গিয়েছে। এখানে পোলাওটা পুরো ঝরঝরা হয়ে গিয়েছে। চলে আসি সেই কাঙ্ক্ষিত ভয়েস নিয়ে কথা বলতে। এই বিষয়টা এতটা বিরক্তিকর, আমার খুবই খারাপ লাগে। কিন্তু যারা প্রফেশনালি আছেন, মানে যারা অনেক অভিজ্ঞ হয়ে গেছেন, তাদের কাছে এটা হয়তো বা কিচ্ছুই মনে হয় না, তাদের কাছে অনেক ইজি, কিন্তু আমার কাছে অনেক কঠিন এই ভয়েস দেওয়াটা। এরপরে তো গরুর মাংস আগে থেকে রান্না করা ছিল, সেটা নামিয়ে গরম করে নিয়েছিলাম। সাথে ছিল তো মুগ ডাল, মুগ ডাল রান্না করেছি এবং ভাতও রান্না করেছি, যাতে মুগ ডাল দিয়ে ভাত খেতে পারে। এবং সব কিছু মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে আপনারা এই জানাবেন। রান্না বান্না মোটামুটি সবই পারি এবং রান্না বান্না করতেও ভালোই লাগে, কিন্তু সময়ের জন্য হয়ে ওঠে না। একা বাচ্চা নিয়ে বাসায় রান্না করতে গেলে অনেকটা ঝামেলার সম্মুখীন হতে হয়। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।